আমাদের ইন্ডাস্ট্রিকে ছোট করা বা বাংলাদেশি ইন্ডাস্ট্রিকে ছোট করা, তখন মনে হয় যে কর ছোট বেটা, আমাদের এখানে এমন স্টার আছে যারা গ্লোবালিও ফেমাস এরকম।
এবার shakib khan এর প্রশংসায় অঙ্কুশ হাজরা। পৌষালী দিদির এক ইন্টারভিউতে shakib khan প্রসঙ্গে বেশ বড় মন্তব্য করে বসেন এই অভিনেতা। সবকিছুই ডিটেলসে আলোচনা করব, তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। shakib khan গ্লোবালি সুপারস্টার বললেন এপার বাংলার জনপ্রিয় নায়ক অঙ্কুশ হাজরা। shakib khan কে দেখে তার খুব গর্ব হয় বললেন অঙ্কুশ হাজরা। পৌষালী দিদির রিসেন্ট এক ইন্টারভিউতে shakib khan সম্পর্কে অঙ্কুশ হাজরা বলেন, শাকিব ভাইয়ার সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি, তবে উনাকে নিয়ে আমার খুব গর্ব হয়। অঙ্কুশ বলেন, shakib khan শুধু বাংলাদেশ বা ভারত নয়, ভারত এবং বাংলাদেশের বাইরেও ওনার প্রচন্ড ক্রেজ। যখন কেউ বাংলা ইন্ডাস্ট্রিকে ছোট করে কথা বলে তখন শাকিব ভাইয়াকে দেখিয়ে বলতে পারি, দেখ আমাদেরও গ্লোবালি সুপারস্টার আছে একটা shakib khan. অঙ্কুশ দার প্রত্যেকটা কথা বেশ ভালো লাগলো। প্রত্যেকজন জুনিয়র আর্টিস্টের তার সিনিয়র আর্টিস্টকে সম্মান করা উচিত, যা অঙ্কুশ দা করতে ভুলেননি। অঙ্কুশ দা একটি উদাহরণ টেনে বলেন, আমি দেশের বাইরে ঘুরতে গিয়েছিলাম, এক ব্যক্তি আমাকে এসে বলল, দাদা আমি আপনার খুব বড় ভক্ত, শুধু আপনার এবং শাকিব ভাইয়ের ছবি দেখতে ভালো লাগে, আমি শাকিব ভাইয়া এবং আপনার ফ্যান। অঙ্কুশ দা এই কথাটি শুনে প্রাউড করে বললেন, যাক আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতেও একজন গ্লোবাল সুপারস্টার রয়েছে যার নাম প্রত্যেকজন বাঙালিরাই জানে। অঙ্কুশ দাকে অনেক ধন্যবাদ শাকিব ভাইয়াকে নিয়ে এত সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অঙ্কুশ দার মন্তব্য নিয়ে আপনাদের কিছু বলার থাকলে জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।